সবার-ভালোবাসা-উপর-থেকে-বোঝা-যায়-না। এই গল্পটা শুনে হয়তো অনেকেরই চোখে জল চলে আসবে। দিন আনে দিন খাওয়া এক ব্যক্তির পরিবারে ওনার স্ত্রী, এক ছেলে এবং এক মেয়ে ছিল। হঠাৎ করে সেই ব্যক্তি মারা যায়। তারপর সেই সংসারে প্রচুর অভাব চলে আসে। তো ছেলেটির মা তাকে একদিন একটা সোনার চেন হাতে দিয়ে বলল, এই বাড়িতে একটাই জিনিস ছিল, এটা তুমি নিয়ে যাও, তোমার কাকার দোকানে নিয়ে গিয়ে বিক্রি করো, বেশ কিছু পয়সা হবে, তাতে আমাদের 2-3 মাস চলে যাবে। ছেলেটি সোনার চেনটা নিয়ে কাকার কাছে যায়, কাকাকে সবকিছু বলে। কাকা সেই চেনটা দেখে বলল, দেখো এর তো প্রচুর দাম, কিন্তু এখন বিক্রি করলে তুমি এর দাম পাবে না, তুমি এটাকে বাড়িতে নিয়ে যাও, রেখে দাও, পরে যখন এর দাম বাড়বে তখন এটাকে বিক্রি করবে। আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, চাল ডাল কিনে বাড়ি চলে যাও। আর এখন থেকে তুমি আমার দোকানে প্রত্যেকদিন সন্ধ্যে থেকে রাত 9টা পর্যন্ত কাজ শিখবে। আমি তোমাকে মাসে 4000 টাকা করে দেবো, এতে তোমার সংসার কোনো রকমে চলে যাবে। আর সকালবেলায় বাড়িতে পড়াশোনা করে স্কুলে যাবে। যথারীতি পরের দিন থেকে ছেলেটি এভাবেই চলা শুরু করলো। এভাবে প্রায় 10 বছর কেটে গেছে। ছেলেটি তার কলেজ পর্যন্ত পড়াশোনা কমপ্লিট করেছে। এখন সে সারাদিন কাকার দোকানেই কাজ করে। কাকা তাকে এখন মাসে 20,000 টাকা মাইনা দেয়। এই সময় ওই বাজারেরই সবচেয়ে বড় স্বর্ণকার সেই ছেলেটিকে বলে যে, তোমার কাকা তোমাকে ঠকাচ্ছে, তুমি আমার কাছে কাজ করো, আমি তোমাকে 25,000 টাকা মাইনা দেবো। ছেলেটি চিন্তায় বললো যে কি করা যায়, মাসে 5,000 টাকা বেশি মানে বছরে 60,000 টাকা বেশি। তো অনেক চিন্তা ভাবনা করে সে কাকাকে বলে যে, কাকা আমি ওই দোকানে কাজে লাগবো, ওখানে আমাকে 25,000 টাকা মাইনা দেবে। কাকা বললো, ঠিক আছে তুমি যাও, অসুবিধা নেই। কাকা একজন নতুন কারিগর নিয়ে কাজ শুরু করে এবং ছেলেটি ওই দোকানে গিয়ে কাজে লেগে পড়ে। এই ঘটনার প্রায় 5 মাস পর ছেলেটির বোনের দেখাশোনা হয়। যথারীতি সেই ছেলেটি কিন্তু কাকাকে ডেকে পাঠায় যে, কাকা আমার বোনের দেখাশোনা, তুমি আসবে। বাট কাকা কিন্তু সেদিনকে আসেনি। ছেলেটি বুঝলো যে কাকা রাগ করেছে, ঠিক আছে রাগ করেছে আসেনি, আমিও যাবো না, কোনো ব্যাপার নেই, আমি আমার মতন করে বোনের বিয়ে দিয়ে দেবো। সেই সময় মায়ের মনে পড়লো সেই যে পুরনো সোনার চেনটা ছিল সেটা তো এখন তার মেয়ের বিয়েতে কাজে লেগে যাবে। যথারীতি তিনি সেই সোনার চেনটা এনে ছেলেটার হাতে দিল। ছেলেটা সেটা দেখে তো অবাক, মা এটা তো ডুপ্লিকেট। তখন তার মা বলছে, তোর কাকা যে বলেছিল এটার প্রচুর দাম, ডুপ্লিকেট কি করে হয়? ছেলেটি বলছে, তাই তো, কাকা কেন এরকম বলেছিল? ছেলেটি সে সোনার চেন নিয়ে কাকার বাড়ি চলে গেল। গিয়ে দেখে যে কাকা বিছানায় শুয়ে আছে, ডাক্তার বলেছে কাকার বেশি দিন বাঁচবে না। তখন ছেলেটি বললো, কাকা তুমি যে আমাকে বলেছিলে এটার প্রচুর দাম, এটা তো ডুপ্লিকেট। কাকা বললো, এটা তুই আজ বুঝতে পেরেছিস যে এটা ডুপ্লিকেট, কিন্তু এটা যদি আমি তোকে সেদিনকে বলতাম তুই বিশ্বাস করতি না। তোকে যদি আমি 500 টাকা দিতাম তুই ভাবতিস যে আমার দুর্দিনে কাকা আমাকে ঠকিয়েছে, তুই সারা জীবন আমাকে খারাপই ভাবতিস। তাই সেদিনকে আমি তোর কাছ থেকে এটা নিইনি। যাই হোক তুই এসেছিস ভালো হয়েছে। ওই আলমারিতে একটা ফাইল রাখা আছে, তোর নাম লেখা আছে, ফাইলটা বের কর। যথারীতি সে ফাইলটা বের করে সেটাকে খুলে দেখে যে তাতে একটা কাগজ এবং একটা পোস্ট অফিসের বই আছে। ছেলেটি দেখলো যে কাকা তার নামে 1 বছর আগেই ওই দোকানটা লিখে দিয়েছে। তখন ছেলেটি কাকাকে বললো, কাকা তুমি যখন তোমার দোকান আমার নামে লিখেই দিয়েছিলে, তাহলে আমি যখন তোমাকে ছেড়ে যাচ্ছিলাম তখন তুমি কেন কিছু আমাকে বললে না, কেন তুমি আমাকে আটকালে না? তখন কাকা বললো, দেখ আমি যদি তোকে আটকাতাম তুই ভাবতিস যে কাকা তার নিজের স্বার্থে আমাকে আটকে রেখেছে, আর এসব আমি তোকে অনেক পরে বলতাম, আমি তো বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার দিন শেষ হয়ে যাবে। তখন ছেলেটি বললো, কাকা এই পোস্ট অফিসে বইটা কার নামে? কাকা বললো, এটা তোর বোনের জন্য, তোর প্রত্যেক মাসের মাইনা থেকে আমি কিছু কিছু করে জমিয়ে এখানে প্রায় লাখ দেড়েক টাকা হয়েছে, এটা ভাঙলে তোর বোনের বিয়ের অনেকটা খরচা এখান থেকে মিটে যাবে। ছেলেটির আর কিছু বলার মতন ভাষা ছিল না। সে কাকার পায়ের কাছে চুপচাপ বসে পড়লো। কাকা যেতে যেতে তাকে একটাই কথা বলেছিল, তুই শুধু তোর কাকিমাকে দেখিস। দুদিন পর কাকা মারা গেল। সেই ছেলেটি সবচেয়ে বেশি কেঁদেছিল। সেটা এই জন্য নয় যে কাকা তাকে অনেক কিছু দিয়ে গেছে, সেটা এই জন্য যে কাকা তাকে এত ভালোবাসতো, সে কাকার সাথে এত বছর থেকেও সেটা বুঝতে পারেনি।